হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শিশু নবী মুহাম্মদকে যখন তার কোলের মধ্যে নিল, কেমন জানি তার শরীরটা পাতলা হয়ে গেল, কেমন জানি তার শরীরের মধ্যে একটা শান্তির ভাব শুরু হয়ে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন শিশু নবী মুহাম্মদকে আমার বুকের সাথে জড়াইলাম, কেমন যেন শিশু নবী আমার বুকটার সাথে আঠার মধ্যে লেগে গেছে, আঠার মতো লেগে গেছে। আমি চাইলেও আমি শিশু মুহাম্মদকে আমার বুক থেকে সরাইতে পারতেছি না। হালিমাতুস সাদিয়া সুজা আর কোনো কথা না বলে নবী স্বামীকে বললেন, স্বামীকে চলো, কেমন যেন মনে হচ্ছে আমাদের ভাগ্যের দরজা খুলে গেছে, চলো আমরা তাকে নিয়ে যাব, আমাদের আর কোনো ধন সম্পদ লাগবে না। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুর্বল বাহনের মধ্যে তার স্বামীকে আগে উঠালেন, আর আপনার আমার নবী বিশ্ব নবীকে পিছনে নিয়ে বসলেন। দফাস করে ঘোড়াটা নিচে বসে গেছে। হালিমাতুস সাদিয়া বলল, কি ব্যাপার? উনি তো আগে থেকে আন্দাজ করতে পারতেছে ঘটনা একটা ঘটছে। হালিমাতুস সাদিয়া বলতেছে, নবীকে নিয়ে এই শিশু সন্তান জানে না উনি নবী হবে, কিন্তু এই শিশু মেহমানকে নিয়ে যখন আমি পিছনে বসলাম আর আমার স্বামী যখন সামনে বসলো, ঘোড়াটা খাড়া থেকে বসে গেছে, যাবে না। কেন যাবে না? তিনি চিন্তা করতে লাগলেন ঘটনা একটা ঘটছে, হয়তোবা এই আমার এই শিশু মেহমানের কোনো একটা বরকত বা কোনো একটা কেরামতি আছে। তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বললেন, স্বামী গো, আপনি একটু পিছনে এসে বসেন, আপনি একটু পিছনে এসে বসেন, দেখি আমি আমার শিশু মেহমানকে নিয়ে সামনে দেখি, সামনে বসি, দেখি আমার ঘোড়াটা সামনে চলে কিনা। আল্লাহর কি ফজল করম, যখন শিশু নবীকে নিয়ে হালিমাতুস সাদিয়া যখন সামনে বসলো, বসার সাথে সাথে ঘোড়াটা ধাপ করে উঠে দাঁড়ায় গেছে। আর দুর্বল ঘোড়াটা অন্য অন্য শক্তিশালীর ঘোড়ার আগে আগে দৌড়াইতে শুরু করছে। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা অন্য অন্য মহিলাদের চোখে বাজলো। তারা বলল, ও বোন হালিমা, ও বোন হালিমা, আমাদেরকে জানাও, আমাদেরকে বলে দাও, আমাদেরকে শুনিয়ে দাও, যাওয়ার সময় তুমি অতি আস্তে আস্তে তোমার ঘোড়া নিয়ে গেলা, তোমার ঘোড়াটা অত্যন্ত দুর্বল ছিল, এখন এমন কি করলা, এমন কি চিকিৎসা তাকে দিলা, যাওয়ার সময় আমাদের শক্তিশালী ঘোড়াগুলোকে পিছনে ফেলে সে আগে দৌড়ায় দৌড়ায় যায়। হালিমাতুস সাদিয়া বলে, এটা আমার কোনো কেরামতি না, এটা আমার মেহমানের বরকতার কেরামতি। আল্লাহু আকবার। আল্লাহ তার ছোট্ট বন্ধু নবীকে কত সম্মান দিছে, আল্লাহ তার ছোট্ট বন্ধু নবীকে কত সম্মান দিছে। আমি আপনাদেরকে কি চিনাইতেছি? নবী চিনাইতেছি। বুঝছেন ভালো করে আমার কথা। আমি আপনাদেরকে আমার আপনার নবী কেমন ছিল সেই নবী চিনাইতেছি আপনাদেরকে। এবার আসেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গোড়াকে নিয়ে নবী মুহাম্মদকে নিয়ে যখন তার বাড়িতে গেল, যাওয়ার পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কয়েকটা শুকনো এবং দুর্বল কয়েকটা বকরি ছিল, যে বকরিগুলোর উলানের মধ্যে কোনো এক ফোঁটা দুধও ছিল না, যাওয়ার সময় দেখেছে। কিন্তু নবীকে নিয়ে যখন বাড়ির ভিতরে প্রবেশ করলো, প্রবেশ করার সাথে সাথে দেখে বকরিগুলো কেমন যেন মোটা তাজা হয়ে গেছে, বকরিগুলোর উলানগুলো কেমন যেন দুধে টুইটুম্বুর হয়ে ভরপুর হয়ে আছে। হালিমাতুস সাদিয়া বুঝতে আর বাকি নাই, স্বামীকে বলে, স্বামী গো, আমাদের ভাগ্যের দরজা মনে হয় খুলে গেছে। এবার হালিমাতুস সাদিয়া এই দুধ তিনি নিজে খান, অপরদেরকে খাওয়ান, বাজারে বিক্রি করে সংসার সেরকম ভাবে চলে। হালিমাতুস সাদিয়ার বকরিদের উলানে দুধ দেখে অন্য অন্য মহিলারা যারা বকরি লালন পালন করে তারা বলে, ও হালিমা, তুমি কি এমন খাওয়াও, কোন ক্ষেতের ঘাস খাওয়াও, ঘাস খাওয়ানোর কারণে তোমার বকরি এত দুধ দেয়। আমরা প্রায় সময় অনেক ছেলে মেয়েদেরকে বলি না, কিরে তোর বাবা তোরে কি খাওয়ায় এত মোটা হইতেছিস? হালিমাতুস সাদিয়াকে ঠিক এরকমভাবে মহিলারা জিজ্ঞাসা করতেছে, ও হালিমা, কোন ক্ষেতের কি ধরনের ঘাস খাওয়াও, তোমার বকরির উলানের মধ্যে এত দুধ? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বোন গো, এটা কোনো ঘাসের কোনো ক্ষমতা না, এটা আমারও কোনো কেরামতি না, এটা হলো আমার ওই কুরাইশ বংশের যে মেহমান আমার ঘরের মধ্যে আগমন করেছে, সেই বংশের সেই মেহমানের বরকতি আমার ভাগ্যের দরজা যেন খুলে গেছে। এই হলো আপনার আমার নবীর বরকত। তার ছোট বন্ধু আল্লাহ তার ছোট বন্ধু নবীকে কত সম্মান, কত ভালোবাসা ছোটবেলা থেকে দিচ্ছে। দেখেন, দুঃখের বিষয় হলো, আফসোস হলো, আপনি আমি নবীকে চিনলাম না, আপনি আমি নবীকে চিনলাম না। এবার আসেন নবীজির বিষয়ে, নবীজি কেমন ছিলেন? আমাদের নবী, আমাদের নবী কেমন ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা মেয়ে ছিল, তার নাম ছিল সীমা। সেই সীমা প্রায় সময় সে মাঠের মধ্যে বকরি চড়াইতে যাইতেন। মার যেহেতু অনেক বকরি, বকরিগুলো সে চড়াইতে নিয়ে যাইতেন। তো সে বকরি যখন চড়াইতে নিয়ে যাইতেন, সাথে করে তার কুরাইশি ভাই, আপনার আমার আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ ছোটকে তাকে নিয়ে যাইতেন সাথে করে। দুজনে খেলাধুলা করতেন আর মাঠের মধ্যে বকরিগুলো খাবার খাইত। একদিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও সীমা, তুমি যাও ওই মাঠের মধ্যে বকরিগুলো নিয়ে যাও, বকরিগুলোকে ঘাস খাওয়া তুমি সন্ধ্যার দিকে আবার বাড়িতে নিয়ে আসবা। হালিমাতুস সাদিয়ার মেয়ে সীমা বলে, মা গো, প্রতিদিনই তো যায়, কিন্তু আজকে আমি যাব না। কেন বললেন? বাচ্চারা একটা কাজ দিলে স্বাভাবিক বলে আমি প্রতিদিন করি আর করবো না, বলে না এমনটা? ঠিক তার মেয়ে বলতেছে, আমি প্রতিদিন বাচ্চাদেরকে ঘাস খাওয়াই, আজকে আমি যাব না। হালিমাতুস সাদিয়া বুঝে ফেলছি যে তোমার সাথে কাকে দিলে তুমি যাইবা সেটা আমি জানি। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, ও সীমা, তুমি তোমার কুরাইশি ভাই মুহাম্মদকে তোমার সাথে করে নিয়ে যাও। হালিমাতুস সাদিয়ার মেয়ে সীমা বলে, মাগো ঠিক আছে আমি যাব, তবে মাগো একটা কথা তোমাকে আজও আমি বলি নাই। ও মা, ওই দিন যখন আমার কুরাইশি ভাইকে নিয়ে আমি যখন মাঠের মধ্যে গেলাম বকরিগুলোকে ঘাস খাওয়াতে, ঘাস খাওয়ানোর সময় আমি হঠাৎ করে আমি আমার ছোট্ট ভাইয়ের দিকে তাকালাম, সে হাতগুলোকে লাড়াচাড়া করে, পা গুলোকে নড়াচড়া করে আর এত সুন্দর করে খেলাধুলা করতেছে। আমার মনে হয় আকাশের যেই সুন্দর চাঁদ, তার চাঁদটা যেন তার সাথে আইসা খেলাধুলা করে, কেমন যেন মনে হচ্ছে আমার। ও মা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার কুরাইশি ভাইয়ের চেহারাটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর দেখা যাচ্ছিল গো মা। আমি তার দিকে তাকায়া রইছি, তাকায়া রইছি, এমন ভাবে চোখের পলক ফেলাই না, এমন ভাবে তাকাইলাম, দুপুর হয়ে গেল, আসর হয়ে গেল, মা গো আমার চোখের পাতে আমি মারতে পারি না, আমি দুনিয়া ভুলে গেছি। সে এত সুন্দর চেহারা তার, আজকে মাঠের মধ্যে তার এত সুন্দর চেহারা আমি দেখলাম মাগো, আমি তার দিকে তাকায় রইলাম, আসর হয়ে গেল, আমার কোনো খবর নাই। সন্ধ্যা যখন আমার মাথার উপরে নেমে আসলো, হঠাৎ করে আমার জ্ঞান ফিরেছে। আমি তো দেখি আমার বকরিগুলো না জানি কোথাও না জানি চলে গেছে, হায় রে আমি নাকি আমার বকরিগুলো পাই না। হঠাৎ করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে গারটা ঘোরা দেখে যে বকরির পাল নিয়ে মাঠের মধ্যে আসছিল নবীকে নিয়ে ঘাস খাওয়াইতে, ওই বকরিগুলো আমার আপনার নবীর চারপাশে ঘেরাও দিয়া নবীর দিকে তারাও তাকায়া রইছে। আল্লাহু আকবার। তারাও তাকায় রয়েছে আপনার আমার নবীর দিকে। আল্লাহ কি এক চেহারা দিল নবীরে। আল্লাহ বলতেছে, আমি আমার বন্ধুরে এমন সুন্দর করে সাজাইছি, আমি আমার বন্ধুর চেহারার মধ্যে সবচাইতে সুন্দর একটা নাক দিছি, দুনিয়ার সবচাইতে সুন্দর একটা চোখ তার চোখের জায়গায় আমি আল্লাহ লাগাইয়া দিছি, দুনিয়ার সবচাইতে সুন্দর একটা ঠোঁট আমার বন্ধুর ঠোঁটের জায়গায় লাগাইয়া দিছি, বন্ধুর সবচাইতে সুন্দর একটা হাসি আমার বন্ধুর মুখের মধ্যে আমি লাগাইয়া দিছি। আমার বন্ধুর মতো দুনিয়ার জমিনে আমার পরে আর কোনো সুন্দর মানব পৃথিবীতে আসে নাই। বকরিগুলো পর্যন্ত নবীর দিকে এক নজরে তাকায় রয়েছে, এত সুন্দর আপনার নবী। আরবের বিখ্যাত কবি হাসান ইবনে সাবেত, আরবের বিখ্যাত কবি হাসান ইবনে সাবেত একদিন নবীর সাথে দেখা করতে আসছে। দেখা করতে এসে নবীর চেহারা দেখে সে নবীজির প্রেমে পড়ে গেছে। আরবের বিখ্যাত কবি হাসান ইবনে সাবেত নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া বলে, নবী গো, আমার আল্লাহ আপনারে কি দিয়া বানাইলো, আমার আল্লাহ আপনারে কি দিয়া বানাইলো। ও নবী, আপনি আমি আপনার চেহারা থেকে চোখ ফেরাতে পারছি না। ও নবী, নবী গো, আপনার চেহারা এমন কি সুন্দর, আল্লাহ এমন কি আকৃতি দিল যে আকৃতি পৃথিবীর সমস্ত মানুষ দেখে মুগ্ধ হয়ে যায়। কবি হাসান ইবনে সাবিত বলে ফেললেন, কত সুন্দর কবিতা নবীজির সৌন্দর্য নিয়ে হাসান ইবনে সাবিত কবিতা বলতে শুরু করলেন, ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির ওয়া ক্বাদ নাওয়ারাল কমার। আরবের বিখ্যাত কবি হাসান ইবনে সাবিত বলেন, ও সৌন্দর্যের বরপুত্র, ও মানব জাতির সর্দার, ও মানব জাতির সর্দার, আমি যখন আপনার চেহারার দিকে তাকাই আবার চাঁদের দিকেও তাকাই, চাঁদ বেশি সুন্দর না গো নবী আপনি বেশি সুন্দর? আমার মনকে আমি প্রশ্ন করি, নবী গো মন আমাকে উত্তর দিল, ও নবী, আমি যখন চাঁদের দিকে তাকাইলাম মনে হলো চাঁদটা আপনার চেহারা থেকে একটু সৌন্দর্য ভাড়া করে নিয়ে আসে, সৌন্দর্য হয়েছে। আল্লাহু আকবার। চাঁদ আপনার থেকে সুন্দর না, বরং আপনার থেকে সৌন্দর্য একটু ভাড়া করে নিয়ে চাঁদ আলোকিত হয়েছে। আল্লাহ আকবার। এই ছিল আপনার আমার নবীজির সৌন্দর্য বর্ণনা। অবশেষে কবি হাসান ইবনে সাবিত নবীজির সৌন্দর্য বর্ণনা করতে পারে নাই। নবীকে বলে, নবী গো, শেষ মুহূর্তে আমি আপনাকে একটা কথা বলে যাই, আমার পক্ষে আপনার সৌন্দর্যের বর্ণনা দেওয়া সম্ভব না। ও নবী, আমি কেন আমি কেন দুনিয়ার কোনো কবির পক্ষে আপনার সৌন্দর্যের বর্ণনা দেওয়া সম্ভব না, তবে এতটুকু কথা বলে যাই, তবে এতটুকু কথা বলে যাই নবী গো, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কেউ যদি সুন্দর আর শ্রেষ্ঠ মানব থাকে, আল্লাহর পরে নবী একমাত্র আপনি।